ফলি মাছগুলো দেখতে কিন্তু একদম চিতল মাছের মতো, মনে হয় যে চিতল মাছেরই বাচ্চা। তো আজকে এই ফলি মাছটা রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
By the way
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। তো মাছগুলোকে প্রথমে আমি ম্যারিনেট করে ফেলেছি, হলুদ মরিচ গুঁড়ো, একটুখানি আদা রসুনের পেস্ট আর দিয়েছি লবণ। এগুলো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। অন্য একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেন দেব স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের সাথে কিন্তু আমার জিরাটাও মিক্সড করা আছে। এবার আমার সিক্রেট মশলাটা দিয়ে দিব। সিক্রেট মশলাটা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজের মধ্যেই পেয়ে যাবেন।
এবার মশলা
মশলাটা কষাতে কষাতে আমি অন্যদিকে মাছ ভেজে ফেলবো।
মাছ
মাছটা কিন্তু এইটি পার্সেন্ট ভাজতে হবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট ভাজা যাবে না, তাহলে মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে।
এদিকে
মশলাটাও কিন্তু কষানো প্রায় শেষ। এই যে দেখুন উপরে তেল চলে এসেছে। এখানে এবার আমি সবজি দিয়ে দেবো, আর সবজি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
আজকে
কিন্তু আমি ফলি মাছটা ট্রাই করছি ফুলকপি, সিম আর মূলার সাথে।
ও আর
একটা কথা, আমি কিন্তু মূলাটাকে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। যারা মূলার স্মেলটা নিতে পারেন না তারা কিন্তু মূলাটাকে ঠিক এভাবেই দিতে পারবেন। ভাপ দিয়ে একটু জলটা ফেলে দিবেন, তাহলে দেখবেন যে এটা থেকে যে এক্সট্রা ফ্লেভারটা আসে ওটা কিন্তু আর আসবে না।
যেহেতু
তো এখন শীতের সিজন, তো এই শীতকালে এই সুন্দর সুন্দর টাটকা সবজিগুলোর সাথে কিন্তু দেশি মাছ খেতে খুবই মজা লাগে। তাই বাসায় একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর এই সবজিগুলোও কিন্তু একদম টাটকা।
এদিকে
মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, তো আরেক পাশ উল্টে আমি ভেজে নিব। আমি কিন্তু একদম শক্ত করে ভাজছি না, এটাকে একটু সফট রাখতে হবে। আর মাছটা যখন একদম তেলটা হিট হয়ে যাবে তখন দেবেন, তাহলে মাছটা সুন্দরভাবে ভাজা হবে।
অন্য
এদিকে আমার সবজিটাও কষানো হয়ে যাচ্ছে। আমি কিন্তু সবজিটা ঢেকে দিয়েছিলাম। দেখুন ঢেকে দেওয়ার পর এক্সট্রা পানিটা বেরিয়ে এসেছে। এবার এই এক্সট্রা পানিতে সবজিটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
দেন
যখন কষানো হয়ে যাবে তখন এখানে পানি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে। এখানে আমি এক কাপের মতো পানি অ্যাড করেছি। এবার এই পানিটার সাথে সবজিকে ভালো করে কষিয়ে নিতে হবে। সবজি যত কষাবেন তরকারিটা খেতে কিন্তু ততটাই মজা হবে।
প্রত্যেক
একটা মানুষেরই রান্না করার স্টাইল কিন্তু ভিন্ন, কেউ কিন্তু কারোরটা ফলো করে রান্না করতে পারে না। সো এক একজন মানুষ এক এক রকম রান্না করাতে তাদের রান্নার টেস্টও ভিন্ন হয়।
সবজিগুলো
যখন এইটি পার্সেন্ট কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি ঢাকনাটা উঁচু করে দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ এবার আমি সবজির সাথে মাছকেও একটু কষিয়ে নেব।
ছি
আর এই মাছটা অল্প ভাজার এটাই কারণ যে আমি মাছটাও একটু কষিয়ে নেব। মাছটা কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা উঁচু করে এখানে আমি জল অ্যাড করে দিব ঝোলের জন্য। আপনারা যতটুকু ঝোল খাবেন ঠিক ততটুকুই জল এখানে অ্যাড করবেন।
প্রত্যেক
একটা মাছের তরকারিতেই যখন ঝোলের জলটা অ্যাড করে দিবেন তখন কিন্তু চুলার হিটটা হাই পাওয়ারে দিয়ে দিবেন।
আর
এবার চুলার আঁচটা হাই হিটে দেওয়ার পরে ঝোলটা যতটুকু রাখবো ততটুকু রেখে চুলার আঁচটা বন্ধ করে দেবো।
আর
এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো গরম পানি ব্যবহার করিনি। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু শীতের বাজারে টাটকা টাটকা ধনিয়া পাতা পাওয়া যায়, আর গরমের দিনে কিন্তু ধনিয়া পাতাটা খেতে এতটাও ভালো লাগে না, শীতের সবজির সাথে যতটা ধনিয়া পাতা খেতে ভালো লাগে।
তাই দিন
সো এরকম সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন রান্না শেষে। এবার চুলার আঁচটা বন্ধ করে দিব।
আর এই মাছের তরকারিটাতে ঝোল একটু পাতলা হলেই বেশি ভালো লাগে। আপনারা তারপরেও আপনাদের পরিমাণ মতো রাখবেন যতটুকু খাবেন। যেহেতু আমি সবজি দিয়ে রান্না করেছি তাই ঝোলটাকে একটু পাতলাই রেখেছি। সো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।